পাখি নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে।
আমরা জানি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন প্রকৃতপক্ষে 1888 খ্রিস্টাব্দে 5ই সেপ্টেম্বর তার জন্ম অন্ধ্রপ্রদেশের নেলোর জেলার সর্বপল্লী গ্রামে, এবং সেখান থেকে পরবর্তীকালে তার জয়যাত্রাই বলবো অক্সফোর্ড ইউনিভার্সিটি পর্যন্ত, কলকাতা বিশ্ববিদ্যালয়, বেনারস হিন্দু ইউনিভার্সিটি, অন্ধ্র বিশ্ববিদ্যালয়, সমস্ত ক্ষেত্রে তিনি তার পারদর্শিতা এবং উচ্চ চিন্তাধারার প্রকাশ ঘটিয়েছিলেন। ভারতবর্ষ গর্বিত, তাই দীর্ঘ 10 বছর কাটিয়েছেন উপরাষ্ট্রপতি হিসাবে, 1952 থেকে 1962 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1962 13ই মে থেকে 1967 13ই মে পর্যন্ত তিনি ছিলেন রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। সুতরাং ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিকতার পদ তিনি অলঙ্কৃত করেছেন। নতুন করে আজকে বলার কিছু নেই, সমাজের প্রয়োজনের মতো করে তৈরি হওয়াই শিক্ষার মূল আদর্শ। আর এই প্রয়োজন কখনোই একরকম থাকে না, যত দিন এগোতে থাকে, সমাজ এগোতে থাকে, প্রয়োজনও তার নানান রূপে আমাদের কাছে ধরা দেয়। সুতরাং পরিবর্তিত সমস্ত প্রয়োজনকে আমরা যেন আমাদের কৌশল, আমাদের দক্ষতা, আমাদের জ্ঞান, আমাদের মানবিকতা সব কিছু দিয়ে আমরা জয় করতে পারি, আমরা উত্তরণ ঘটাতে পারি। এবার ফিরাও মোরে, রবীন্দ্রনাথ ঠাকুর। সংসারে সবাই যবে সারাক্ষণ শতকর্মে রত, তুই শুধু ছিন্ন বাধা পলাতক বালকের মতো মধ্যাহ্নে মাঠের মাঝে একাকী বিষণ্ণ তোর উৎসাহে, দূর বনগন্ধ বহমন্দ গতি ক্লান্ত তপ্ত বায়ে সারাদিন বাজাইলি বাঁশি। ওরে তুই ওঠ আজি, আগুন লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি জাগাতে জগৎ জনে।
মুহূর্ত তুলিয়া শির একত্র দাঁড়াও দেখি সবে, যার ভয়ে তুমি ভীত সে অন্যায় ভীরু তোমাছে, যখনই জাগিবে তুমি তখনই সে পলাই বেঁধে। সে বাঁশিতে শিখেছি যে সুর, তাহারই উল্লাসে যদি গীত শূন্য অবসাদপুর ধ্বনিয়া তুলিতে পারি, মৃত্যুঞ্জয়ী আশার সঙ্গীতে কর্মহীন জীবনের এক প্রান্ত হতে পারি তরঙ্গিতে শুধু মুহূর্তের তরে। দুঃখ যদি পায় তার ভাষা, সুপ্তি হতে জেগে ওঠে অন্তরের গভীর পিপাসা স্বর্গের অমৃত লাগি, তবে ধন্য হবে মোর গান, শত শত অসন্তোষ মহাগীতে লভিবে নির্বাণ। রাত্রি অন্ধকারে চলেছে মানব যাত্রী, যুগ হতে যুগান্তর পানে, ঝড় ঝঞ্ঝা বজ্রপাতে জ্বালায় ধরিয়া সাবধানে অন্তর প্রদীপখানি। বর্জিত হইবে দূরে জীবনের সর্ব অপমান, সম্মুখে দাঁড়াতে হবে উন্নত মস্তক উচ্চে তুলি, যে মস্তকে ভয় লেখে নাই লেখা দাসত্বের ধুলি, আঁকে নাই কলঙ্ক তিলক। তোমরা মানুষ হও, সুনাগরিক হও, দেশের প্রয়োজন মেটাও। শিক্ষক দিবসের পূর্ণ মুহূর্তে আমাদের সকলের এই কামনা। ধন্যবাদ, নমস্কার।
শিক্ষক দিবসে আমার সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা আর অনেক অনেক আদর। প্রার্থনা করি তোমরা জীবনে অনেক বড় হও, প্রতিষ্ঠিত হও, আর তার চেয়েও বেশি তোমরা প্রকৃত মানুষ হও। আমার বিশ্বাস, আমার ভরসা, তোমরাই একদিন সমাজের মানুষের পাশে তাদের প্রয়োজনে দাঁড়াবে, তাদের বন্ধু হয়ে উঠবে। আমার একটি খুব প্রিয় কবিতা, ছোট্ট ইংরেজিতে তোমাদেরকে পড়ে শোনাতে চাই। এই কবিতার যে মূল ভাবনা, সেটাই আমার আগামী দিনের তোমাদের জন্যে বলতে পারো আমার vision. Make the ordinary come alive. Do not ask your children to strive for extraordinary lives. Such striving may seem admirable, but it is a way of foolishness. Help them instead to find the wonder and the marvel of an ordinary life. Show them the joy of tasting tomatoes, apples, and pears. Show them how to cry when pets and people die.
Show them the infinite pleasure in the touch of a hand and make the ordinary come alive for them. The extraordinary will take care of itself. খুব ভালো থেকো, আনন্দে থেকো।
নমস্কার। শিক্ষক দিবসে আমার ছাত্রছাত্রী, ছোট্ট বন্ধু, নবীন বন্ধুদের জন্য আমার দুটো কথা বলার আছে। তোমরা সবাই নিশ্চয়ই বিশ্ববিখ্যাত চিন্তক, গণিতবিদ, সাহিত্যিক, দার্শনিক বার্ট্রান্ড রাসেলের কথা শুনেছ, জানো। 1959 সালে বিবিসিতে বার্ট্রান্ড রাসেলকে একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল, face to face with Bertrand Russell. সেখানে রাসেলকে প্রশ্ন করা হয়েছিল, আগামী প্রজন্মের জন্য আপনি কোন দুটি প্রধান বার্তা দিতে চান? সেই রাসেলের দেওয়া 1959 সালের দুটি বার্তার সংক্ষিপ্ত সার এই শিক্ষক দিবসে তোমাদের জন্য বলছি। রাসেল বলেছিলেন, ইন্টেলেকচুয়ালি, বৌদ্ধিক দিক থেকে আমি আমার ছাত্রছাত্রীদের বলতে চাই, তোমরা যখন কোনো পড়া করছো, কোনো নতুন জিনিস জানছো, বিচার করছো, কোনো দার্শনিক চিন্তা করছো, কোনো কিছুকে ভাবছো, তখন দেখবে তোমরা যা পড়ছো, যা জানছো, তার মধ্যে যা ফ্যাক্ট, তথ্য, এবং সেই ফ্যাক্ট বা তথ্য যে সত্যকে উদ্ঘাটন করছে, আমরা খালি সেই সত্যকেই নেব, সেই ফ্যাক্টকেই নেব। সে যদি আমার অপছন্দ হয়, সে যদি আমার মনে হয় যে আমি যা চাইছি সেটা তার থেকে পাচ্ছি না, কিন্তু তা সত্ত্বেও আমাকে খালি ফ্যাক্ট বা সত্যের উপরই স্টিক করে থাকতে হবে, সেটাকেই আমাকে নিতে হবে। আর রাসেল বলেছিলেন, মরালি বা মানসিক দিক থেকে আমি আমার ছাত্রছাত্রীদের বলতে চাই, hatred is foolish, love is wise. মানে হিংসা সেটা বোকামো, যারা বুদ্ধিমান তারা ভালোবাসে। আজকে আমাদের পৃথিবীতে ইন্টারনেট এবং বিভিন্ন ব্যবস্থার ফলে আমরা ক্রমশ ইন্টারকানেক্টেড হয়ে যাচ্ছি, পৃথিবী ক্রমশ ছোট হয়ে আসছে। তাই জন্য আমাদের ভালোবাসতে হবে মানুষকে। কেন ভালোবাসবো মানুষকে আমরা? তার কারণ এই ভালোবাসাই আমাদের সহ্য শক্তি বা টলারেন্স এটাকে বাড়াবে। আমাদের মনে রাখতে হবে, আমরা যা বলছি তার বিরুদ্ধ মতও থাকবে, কিন্তু আমার বিরুদ্ধ মত মানে সে আমার শত্রু নয়।
তাকেও আমাকে টলারেট করতে হবে, তার কথাও শুনতে হবে, তাকেও বিচার করতে হবে। আর এইটা যদি আমরা না করতে পারি, তবে আমাদের জীবন হিংসায় ভরে উঠবে, আর এই হিংসা কিন্তু একদিন আমাদের ধ্বংস করে দেবে। সুতরাং মানুষ হিসেবে আগামী প্রজন্মে যদি আমরা বাঁচতে চাই, তবে আমাদের ক্ষমা করতে শিখতে হবে, ভালোবাসতে শিখতে হবে এবং কেবল সত্যকে একনিষ্ঠভাবে গ্রহণ করে সেই পথে চলতে হবে। তোমরা সবাই ভালো থেকো। শিক্ষক দিবসে আমার শুভেচ্ছা ও আশীর্বাদ রইল।
হে শিক্ষক, তুমি আমাকে বলতে শিখিয়েছ, তুমি আমাকে বুঝতে শিখিয়েছ, হাজার একটা ব্যর্থতার মধ্যে তুমি আমাকে ভালোবাসতে শিখিয়েছ। তুমি আমাকে প্রাণ দাও, দাও শুধু উত্তাপ, মনের মুগ্ধে তুমি জ্বালিয়ে দাও জ্ঞানের মশাল। কখনো তুমি পড়তে শিখিয়েছ, কখনো তুমি হাসতে শিখিয়েছ, প্রাণময় এই ঝর্ণা ধারায় ভাসতে শিখিয়েছ। তুমি সেই মোমবাতি যে একের থেকে জ্বালাও হাজার একটা। আমি জানি একদিন হয়তো এই মোমবাতি বুঝে যাবে চিরকালের মতো, কিন্তু বুঝতে পারবে না তোমার আমার স্নেহময়ী উত্তাপ।
ইচ্ছে করে আজ ফেলে সব কাজ, ইচ্ছে করে আজ ফেলে সব কাজ, তোমার পাশে পাশে ঘুরে বেড়াই, মুখে নিয়ে হাসি, প্রাণের স্রোতে ভাসি, মুখে নিয়ে হাসি, প্রাণের স্রোতে ভাসি, একসাথে এক সুরে প্রেমের গান গাই। ভালোবাসা নাও, ভালোবাসা নাও, আমি তোমায় ভালোবাসি স্যার।
ভালোবাসি, আমরা ভালোবাসি আমাদের অভিভাবককে। আমরা ভালোবাসি, আমরা ভালোবাসি সব স্যার আর মিসদেরকে। আমরা ভালোবাসি, আমরা ভালোবাসি আমাদের পাঠ্যভবনকে।
আছে ক্লাসরুম, আছে স্কুল, আছে কুন্দ আর টিচার্স রুম, আছে ডিডিএল স্যার। আমরা এই ক্লাসে নেই কিছু লা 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 লা।
লা লা লা।
আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা তারাটি পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাই একটি বার, 7 সমুদ্র 13 নদীর পার।
তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তো মা যাচ্ছি না কো চলে রামের মতো 14 বছর বনে।
2024-এ সিংহভাগ আমরা সকলেই পেরিয়ে এসেছি। এই মর্মে ফিরে তাকালে সর্বপ্রথম মনে ভেসে ওঠে এবছরের প্রথমে ঘটে যাওয়া সুকুমার মেলা, যা মুখে মুখে প্রচলিত আনন্দ মেলা। কত দুর্দান্ত সব গান গাইলাম সবাই, দর্শকরা তাতে গলা মিলিয়ে আমাদের মতোই মেতে উঠেছিল। সেই ব্যাপারগুলো মনে পড়লে আজও ঠোঁটের কোণে একটা হাসি ফুটে ওঠে। এই অনুভূতিগুলো ভাষায় বলে প্রকাশ করা সম্ভব নয়। তবে চিন্তা নেই, সেই স্টেজ ভাঙা পারফরমেন্সের কথাটা মনেই থাকবে, বাইরে যাবে না। এই মুহূর্তে তারই একটা গান মনে বেঁচে উঠেছে, আজ আবারও জানুয়ারি মাসে ফিরিয়ে নিয়ে যাবে। চলুন তাহলে আবারও একটু স্মৃতিচারণ করে আসা যাক।
Give me some sunshine, give me some rain, give me another chance, wanna grow up once again. Give me some sunshine, give me some rain, give me another chance, wanna grow up once again. Na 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 na, na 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 na, na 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 na. জলছবি, রংমশাল, স্কুল ছুটির ভোজমিনা, রূপকথার পায়রাদের গল্প বল।
বন্ধু চল। লা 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 লা। কাছে আয়, কাছে আয়, কাছে আয়, তোরা বড় ভালো ছেলে, কাছে আয়, কাছে আয়, কাছে আয়। আহা কি আনন্দ আকাশে বাতাসে। কাঁচা ভূত পাকা ভূত, রোগা ভূত পাকা ভূত, রোগা ভূত মোটা ভূত, আধা ভূত গোটা ভূত। আরে থাম, তোমারে সেলাম। ওরে বাবা দেখো যে কত সেনা চলেছে সমরে, কত সেনা, কত সেনা, কত সেনা। ওরে হাল্লা রাজার সেনা, কিছুই দৃষ্টি এড়ায় না, এদিক ওদিক বেড়ায় তবু ভুলের পাড়া বেড়ায় না। বুদ্ধি আমার সারিয়ে নেয়া, দার্জিলিংয়ে রাজস্থানে গন্ডগোলে গ্যাংটকে, খুন খারাপি মূর্তি চুরি, লোভের লালা লোকে। গল্পে আমি দিব্যি ছিলাম গ্রীষ্ম বর্ষা শরৎ শীত, আমার গল্প সঙ্গে নিয়ে চলে গেলেন সত্যজিৎ।
বড় হবে, বড় থেকে আরো বড় হও, জাতির জনক হবে তোমরাই ছোট্ট শিশু নও। ছোট থেকে বড় হবে, বড় থেকে আরো বড় হও, জাতির জনক হবে তোমরাই ছোট শিশু নও। তোমাদের জাগ্রত রক্তকণা ঘুমন্ত প্রাণে এনে দেয় চেতনা, পৃথিবীর ধমনীতে ভিতরে বাহিরে জুড়ে রয়।
তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর দিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে বুঝে দে জল পড়ি। I came across a falling tree. I feel the branches of you looking at me. This is the place we used to love. Is this the place that I've been dreaming of?
Oh, sympathy, where have you gone? I'm getting old and I need something to rely on.
कंधों को किताबों के बोझ ने झुकाया, रिश्वत देना तो खुद पापा ने सिखाया। 99% मार्क्स लाओगे तो खरी, वरना छड़ी। लिख लिख कर पड़ा हथेली पर अल्फा बीटा गामा का छाला। कॉन्सेंट्रेटेड H2SO4 ने पूरा बचपन जला डाला।
আমাদের প্রোগ্রামটা শেষ হবে স্টেজের তলা থেকে উঠবে, বক্তব্য দিবে, তখন তোরা সবাই
পথের প্রান্তে ওই সুদূর গায়ে, যেথা সময় থমকে থাকে বটের ছায়, আহা সন্ধ্যা জানে তারার ডিম, কত ফুলের গন্ধে মোর মন মাতায়। হায় সুদূর সেই স্বপ্নপুর, মোর মন যে গায় ঘরে ফেরার সুর, মোর পথ ছেড়ে আজ সে মেয়ে, বুঝি স্বপ্ন জাল বুনে গান। রাস্তা জুড়ে রাত, যেত কাকন বাজিয়ে পায়ে রূপোর মাল, আজ কাঁদে গান করে ব্যাকুল প্রাণ, কেন স্মৃতির পাতায় ঝরে অশ্রুজল? হায় কোন সুদূর সেই স্বপ্নপুর, মোর মন যে গায় ঘরে ফেরার সুর, মোর পথ চেয়ে আজ সে মেয়ে, বুঝি স্বপ্ন জাল বুনে গান।
রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই গাধা, নই ঘাসের রাজা, ঘাসের রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
ভেঙে ফেল তোর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
ভগবান করবে ফাঁসি সর্বনাশী
বায়োলজি ক্লাস শেষ, বাংলা ক্লাসে রেশ, আর ইতিহাস ক্লাসে পরিষদ। বন্ধুত্বে ভালোবেসে আছে ভাবার আছে আরি, আমাদের প্রিয় স্কুল আর আমার দ্বিতীয় বাড়ি, আমাদের প্রিয় স্কুল আর আমার দ্বিতীয় বাড়ি, আমাদের প্রিয় স্কুল আর আমার দ্বিতীয় বাড়ি। আজ এ প্রভাতে রবির কর আপন তারা উঠেছিল বল, রক্তে মোদের বর্ষা গীতে
ছন্দ। ক্লাসের শেষে বলে, ও স্যার, একটু শুনছেন? এই চ্যাপ্টারে আছে একটা দ্বন্দ্ব। বৃক্ষরোপণ, মেঘলা আকাশ, পাঞ্জাবি আর শাড়ি, আমাদের প্রিয় স্কুল আর আমার দ্বিতীয় বাড়ি। আমাদের প্রিয় স্কুল আর আমার দ্বিতীয় বাড়ি। আমাদের প্রিয় স্কুল আর আমার দ্বিতীয় বাড়ি। পরীক্ষাতে প্রশ্ন দেখে প্রাণ পাখি যায় খাঁচা ফেলে রেখে, মাটির টুপি কম্পাসে মাপা যায়। সাবধানেতে এদিক সেদিক শর্ট করবই ঠিক, সিলি মিস্টেকে গেল নম্বর হায়। ব্রোঞ্জের সেই মূর্তিটা যার মুখ ভর্তি দাড়ি, আমাদের প্রিয় স্কুল আর আমার দ্বিতীয় বাড়ি। আমাদের প্রিয় স্কুল আর আমার আপন বাড়ি। আমাদের প্রিয় স্কুল আর নিজের আপন বাড়ি। ইচ্ছে করে আজ ফেলে সব কাজ তোমার পাশে পাশে ঘুরে বেড়াই। মুখে নিয়ে হাসি, প্রাণের স্রোতে ভাসি, একসাথে এক সুরে প্রেমের গান গাই। ভালোবাসা নাও, ভালোবাসা নাও, ভালোবাসা নাও, ভালোবাসা নাও, আমি তোমায় ভালোবাসি। Just happening.